সবাইকে স্বাগতম BDBANGLA24 YouTube চ্যানেলে। আজকে নতুন একটা সমস্যা নিয়ে কথা বলবো। সেই সমস্যাটি মূলত নতুন এবং পুরাতন উভয় গ্রাহকের জন্যই হতে পারে। যেমন আপনারা যারা নতুন গ্রাহক, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে কিন্তু সোনালী ই-ওয়ালেট নেই, তাদের জন্য বলছি, তাদের কিন্তু অনেক সময় সোনালী ই-ওয়ালেট রেজিস্টার করতে গেলে আপনার NID mismatch দেখায়। আবার এটা অনেক সময় যারা পুরাতন গ্রাহক তারা নতুন করে যখন সোনালী ই-ওয়ালেট রেজিস্টার করতে যায় তখন সেটা NID বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। যারা নতুন তাদের জন্য এই সমস্যাটা কম হয় সাধারণত, আর কিন্তু যারা পুরাতন গ্রাহক, অনেক পুরাতন, স্পেশালি 2018 সালের বা 17 সালের আগের অ্যাকাউন্ট হোল্ডার, তাদের কিন্তু এই সমস্যাটি একটু বেশি হয়ে থাকে। কারণ এই বিটুইন যা ইয়ার্স আপনার যেটা হয়েছে, আপনার 13 সংখ্যা বা 17 সংখ্যার NID থেকে 10 সংখ্যার এসআইডিতে রূপান্তরিত হয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু সেটা আপডেট আপনি হয়তো বা করেন নাই, হতে পারে আপনি ব্যাংকে জমা দেন নাই, এমন হতে পারে আপনি জমা দিয়েছেন কিন্তু কোনো কারণে ব্যাংকে সেটা আপডেট হয়নি। আজকে এই সমস্যাটা নিয়ে কথা বলবো, দেখি এর সমাধান কি হতে পারে। প্রথমে জেনে নেই মূলত কি কি কারণে আপনার এই NID mismatch বা জন্ম তারিখ মিসম্যাচ দেখায়। এটা নানাভাবে হতে পারে। যেমন হতে পারে আপনি যখন অ্যাকাউন্টটি খুলেছেন তখন আপনার যে NID কার্ডটি ছিল সেটা 13 সংখ্যার, কিন্তু আপনি পরবর্তীতে যখন স্মার্ট আইডি পেয়েছেন 10 সংখ্যার, সেটাতে ট্রাই করছেন। অর্থাৎ আপনি 13 সংখ্যার এনআইডিতে খুলেছেন, আপনি দেখা যায় 10 সংখ্যা দিয়ে ট্রাই করছেন, তাহলে কিন্তু NID mismatch দেখাবে বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে। হতে পারে আপনার NID ছিল 17 সংখ্যার, কিন্তু আপনি 10 সংখ্যা দিয়ে ট্রাই করছেন, সেখানেও কিন্তু NID mismatch বা জন্ম তারিখ মিসম্যাচ দেখাবে। আবার এমনও হতে পারে যে আপনি কোনো কারণে আপনার অ্যাকাউন্টে 10 সংখ্যার NID দেওয়া আছে, কারণ NID ভেরিফাইটা সাধারণত ব্যাংক করে থাকে, 10 সংখ্যার NID তিনি বসিয়ে রেখেছেন, কিন্তু আপনি দেখা যায় পুরাতন 13 সংখ্যা বা 17 সংখ্যার NID দিয়ে চেষ্টা করছেন, এক্ষেত্রে কিন্তু জন্ম তারিখ বা NID আপনার মিসম্যাচ দেখাবে। তাহলে এক্ষেত্রে সমাধান কী হবে? এক্ষেত্রে সমাধান হবে আপনি যদি সরাসরি ব্যাংকে যেতে পারেন সেটা সবচেয়ে ভালো। আপনি ব্যাংকে গিয়ে এর সমাধান চেষ্টা করবেন, তারপরে দেখি আমরা আরও কত স্মুথলি এর সমাধান করতে পারি সেটা নিয়ে সামনে কথা বলবো। প্রথম ওইটা বলি, আপনাকে শাখায় না গিয়ে নিজে নিজেই সমাধানটা করার চেষ্টা করবেন। আপনি প্রথমে আপনার যে পুরাতন NID নাম্বারটি রয়েছে, যদি আপনার কাছে থাকে 13 সংখ্যার, সেটা দিয়ে ট্রাই করবেন, দেখবেন সেটা হয় কিনা। যদি না হয়ে থাকে আপনি 13 সংখ্যার আগে আপনি হচ্ছে আপনার জন্মসালটা বসিয়ে সেটা 17 সংখ্যা করবেন, দেখবেন সেই 17 সংখ্যা দিয়ে আপনার NID mismatch নেয় কিনা, অর্থাৎ এনআইডিটা ভুল দেখায় কিনা। যদি এই দুটোতে না হয় তাহলে আপনি আপনার 10 সংখ্যার NID সংগ্রহ করুন এবং 10 সংখ্যার NID দিয়ে কিন্তু আপনি সেটা করতে পারবেন। আশা করি 10 সংখ্যার NID এখন মোটামুটি সবার কাছে আছে। যদি 10 সংখ্যার NID বা এসআইডি সংগ্রহ করার জন্য নির্বাচন কমিশনে যাওয়ার প্রয়োজন পড়ে, সেটা আপনি না করেও কিন্তু আপনার 10 সংখ্যাটা আপনি পেতে পারেন। তার অন্যতম উপায় হচ্ছে আপনি একটা ভেরিফাইড NID কপি অনলাইন থেকে নামিয়ে নিতে পারেন অথবা কোনো দোকান থেকে না দোকানে গিয়ে নামিয়ে নিতে পারেন, যেখানে এনআইডির আপডেট তথ্যটা নামানো যায়। যদি দোকান থেকে সংগ্রহ করতে অসুবিধা হয়, আপনার NID কপিটা অনলাইন থেকে নামাতে আপনি না পারেন, তাহলে আশেপাশে কোনো সোনালী ব্যাংকে যান, ম্যানেজার স্যারের শরণাপন্ন হয়ে ম্যানেজার স্যারের কাছে রিকোয়েস্ট করুন, স্যার আমার একটা বিশেষ প্রয়োজন, আমাকে কাইন্ডলি একটি NID ভেরিফাইড কপি দেন। সেটার জন্য যদি চার্জ লাগে সেটা আপনি চার্জ দিবেন। আপনি সেই ভেরিফাইড কপিটা কিন্তু অবশ্যই আপনার 10 সংখ্যার এসআইডি পাবেন। যদি আপনার 10 সংখ্যার এসআইডি পেয়ে যান তাহলে সেই 10 সংখ্যার এসআইডি দিয়েও ট্রাই করতে পারেন। আর যদি আপনার এমন হয় যে আপনি শাখায় যেতে পারছেন, তাহলে তো কোনো চিন্তার বিষয় নেই, শাখায় যাবেন, আপনার এনআইডিটা কোনটা দেওয়া আছে অথবা আপনার নতুন NID বা এসআইডি দিয়ে আপনি ব্যাংকটি অ্যাকাউন্টটি আপডেট করে রেজিস্টার করবেন। চেষ্টা করবেন ব্যাংকে বসে রেজিস্টার করতে, যদি না পারেন সংশ্লিষ্ট অফিসারের হেল্প নেওয়ার চেষ্টা করুন। আশা করি আপনার রেজিস্টারটা অবশ্যই সফল হবে। এই ঘটনা বললাম কোনটা, সেটা হচ্ছে আপনার যারা পুরাতন NID বা এসআইডি বা এসআইডি 17 সংখ্যার ডিজিট আপনার দেওয়া আছে কিন্তু আপনি জানেন না, তাদের জন্য জন্ম তারিখ যেটা সমস্যা দেখায়। এখন বলবো যাদের অলরেডি একটা ই-ওয়ালেট আছে কিন্তু আপনার একাধিক অ্যাকাউন্ট থাকার কারণে আপনি একাধিক অ্যাকাউন্টটি আপনি আপনার সেম মোবাইল ইউজ করতে পারছেন না। যখনই আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে যান, মেনুতে গিয়ে আপনি দেখবেন আপনার দেখাচ্ছে NID mismatch. এটার জন্য যেটা করতে হয়, আপনি জাস্ট হচ্ছে কল সেন্টারে ফোন দিবেন 16639, এই কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে আপনি জাস্ট NID মিসম্যাচের বিষয়টা জানাবেন। দুইটা অ্যাকাউন্ট নাম্বার, আপনার তথ্যগুলো যেগুলো চাবে কল সেন্টার সেগুলো দিবেন, আপনি দেখেন সঙ্গে সঙ্গে সমাধানটা করে দিবে। যদি এটাও না পারেন তাহলে আপনি শাখায় যোগাযোগ করবেন, শাখায় গেলে আপনার এটা সঙ্গে সঙ্গে বা একদিনের ভিতরেই সমাধান হয়ে যায়। জাস্ট ইডেক্স নামে একটা সফটওয়্যারে তারা আপনার বিষয়টা তুলে ধরবে, তখন হেড অফিস থেকে এটা সমাধান করে দেবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনার কখন NID বা জন্ম তারিখ মিসম্যাচ দেখালে আপনি কি হবে সেটা আপনি সমাধান করবেন। আমি আপনার সংক্ষেপে বলে নিই, যদি আপনার পুরাতন অ্যাকাউন্ট হয় বা নতুন অ্যাকাউন্টে কোনো ভুল দেখায় তাহলে কিন্তু আপনার শাখায় গিয়ে আপনার এনআইডিটার তথ্য যেটা আছে সেটা দেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি মনে করেন যাদের অ্যাড অ্যাকাউন্ট করতে হবে, মানে নতুন একটা অ্যাকাউন্ট আপনার অ্যাড করবেন, তাদের ক্ষেত্রে সমাধান হচ্ছে শাখায় গিয়ে সমাধান করতে পারেন অথবা কল সেন্টার 16639-এ ফোন দিয়েও আপনার সমাধান করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, অনেকে বিরক্ত হন বা আমাদেরকে বলেন যে মিনিট দিয়ে কল সেন্টারে ফোন দেওয়া যাবে কিনা। না, মনে রাখবেন আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্সে মিনিট থাকে, অর্থাৎ মোবাইলে ব্যালেন্সে মিনিট থাকে, তাহলে কিন্তু কল যাবে না। আপনাকে অবশ্যই সেই মোবাইল দিয়ে কল দিতে হবে। আপনি যে মোবাইল নাম্বারে সোনালী ওয়ালেট রেজিস্টার করেছেন সেই নাম্বার দিয়ে কল দিবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। তাহলে আপনি এই উপায়ে মোটামুটি আপনার সমস্যাটি সমাধান করতে পারবেন। যদি আপনার এই বিষয়ে কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলোর সম্ভাব্য সমাধান দেওয়া। যারা পুরাতন তাদেরকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য, আর যারা নতুন তাদেরকে বলছি আপনার প্রয়োজন লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করার চেষ্টা করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। আশা করি নতুন নতুন ভিডিও আপনার ব্যাংকিং লাইফ সহজ করতে আরও ভূমিকা রাখবে।